হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা ছিয়াত্তর, সাতাত্তর, উনআশি এবং আশি এই ধারাগুলো। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা ছিয়াত্তর, এখানে বলা আছে সরকারি দলিলের সার্টিফাইড কপি জাবেদা নকল। এই ধারা অনুযায়ী এখানে যেটি মূল বিষয়বস্তু বলা আছে সেটি হলো, কোনো কর্তৃত্ব সম্পন্ন সরকারি ব্যক্তি যদি উপযুক্ত ফি গ্রহণ করে তার জিম্মায় রক্ষিত কোনো সরকারি দলিলের স্বাক্ষর এবং সিলমোহরযুক্ত যে প্রমাণপত্র প্রদান করে তাকে বলা হয় সরকারি দলিলের সার্টিফাইড কপি জাবেদা নকল। এই হলো ধারা ছিয়াত্তর। এবারে চলে যাই পরবর্তী ধারা সাতাত্তর। এখানে বলা আছে প্রত্যয়িত সার্টিফাইড কপি অনুলিপি পেশ করে দলিল প্রমাণ। আচ্ছা, এই সাতাত্তর ধারা হলো সার্টিফাইড কপি কি সেটা তো বুঝতে পেরেছেন নাকি ছিয়াত্তর ধারা থেকে। আচ্ছা, এখন সাতাত্তর ধারা অনুযায়ী সাতাত্তর ধারা হলো যে আপনার কাছে সার্টিফাইড কপি আছে, কোনো দলিল বা দলিলের অংশ বিশেষের সার্টিফাইড কপি আছে। এখন সে সেই দলিল বা দলিলের অংশ বিশেষের বিষয়বস্তুর প্রমাণস্বরূপ আদালতে আপনি এই সার্টিফাইড কপি পেশ করতে পারবেন, আদালতে এই সার্টিফাইড কপি পেশ করা যেতে পারে। এই হলো ধারা সাতাত্তর। আচ্ছা, এবারে চলে যাই সাতাত্তরের পরবর্তী ধারা উনআশি। উনআশি ধারায় বলা আছে জাবেদা নকলের বিশুদ্ধতা সম্পর্কে অনুমান। অর্থাৎ এই উনআশি ধারা মোতাবেক এটি হলো যে যখন কোনো জাবেদা নকল কোনো বিশেষ ঘটনার সাক্ষ্য হিসেবে আইনত গ্রহণযোগ্য হয়, তাহলে এই জাবেদা নকলকে আদালত যথার্থ বলে অনুমান করবেন। এটি হলো ধারা উনআশি। আশা করি ক্লিয়ার। আচ্ছা, পরবর্তী ধারার দিকে এগিয়ে যাই, ধারা আশি। ধারা আশিতে যেটা বলা আছে যে সাক্ষ্য হিসেবে দাখিলকৃত দলিল সম্পর্কে অনুমান। এই আশি ধারা অনুযায়ী আশি ধারার বিষয়বস্তু হলো যে যখন কোনো একটি গৃহীত সাক্ষ্য, আসামির বিবৃতি, আসামির স্বীকারোক্তি কোনো যথাযথ ক্ষমতাপ্রাপ্ত অফিসার কর্তৃক স্বাক্ষরিত এবং গৃহীত হয়ে থাকে, তবে এটি আদালত যথার্থ বলে অনুমান করবেন। তো এই হলো আজকের ওভারঅল ক্লাসের আলোচনা, ধারা ছিয়াত্তর, সাতাত্তর, উনআশি এবং আশি। কেমন লাগলো আজকের এই ক্লাসটি আপনাদের কাছে? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে আপনারা এখন পর্যন্ত আমি যা যা কন্টেন্ট আপলোড করেছি, যতগুলো আইনের ধারা আমি আপলোড করেছি, সব কিছু আপনারা সাজানো গোছানোভাবে পেয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজ এখন বিদায় নিচ্ছি। তবে একেবারে বিদায় নিচ্ছি না, ইনশাল্লাহ খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব নতুন কিছু ধারা নিয়ে। সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।